আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো একটা বিষয় মনটা একটু খারাপ, কারণ আমার একটা মুরগি একটু অসুস্থ হয়েছে, যার কারণে ও জিমতেছে। আমি অনেকদিন যাবত ফলো করতেছি যে ও জিমতেছে, তো ওরে এখন ধরতে আসছি, ও বুঝতে পারছে যে আমি ওরে ধরবো, যার কারণে ও কিন্তু দৌড়ে পালিয়ে গেল। আর এখন ওরে না ধরলে দেখা গেছে আস্তে আস্তে ওর ভিতরে রোগটা ছড়ায় যেতে পারে, যার কারণে আমি ওরে ধরার চেষ্টা করতেছি। তো আমি একটু পরে আসলাম, এসে দেখলাম যে ওইখানে বসে আছে, কিন্তু দেখলাম যে ও এখনো মানে ইয়া আছে, চারদিক দেখতেছে, ফলো করতেছে যে কেউ ওর কাছে আসছে কিনা। আর বর্তমানে মুরগি আমার মনে হইতেছে যে অসুখ হইছে। আর এই পাশে যে মোরগ আর মুরগিটাকে দেখতে পারছি, ওরাও কিন্তু ঝিমতেছিল। মোরগটার মাথার বোটা কিন্তু পুরোপুরি সাদা হয়ে গেছে। আর তারপরে আমি অনেকক্ষণ ওয়েট করার পর আসলাম, তো এখন দেখলাম যে ওর সাথে আরও একটা মুরগি অ্যাড হয়েছে, দুইজন মিলে ঝিমতাছে। আর এই পাশে ওরা দুইজনে, তো এখন চারজন হইলো। তো ফাইনালি ভিউয়ার্স, মুরগিটা আমি ধরে ফেললাম, ধরে বাসায় নিয়ে যাচ্ছি। তো ওরে দেখলে মনে হয় যে অনেকটা সুস্থ আছে, ওর ভিতরে কোনো অসুখ নাই। ওর মাথার যে ফুলটা অনেক সুন্দর লাল, বাট ও যে ডাকটা দিছে, তো এই ডাকটা শুনে মনে হইতেছে যে না, ওর ভিতরে একটা অসুখ আছে, ঠান্ডা আছে, আর ওর শরীরটা অনেক গরম ছিল। তো ওরে ধরে এখন আমরা এই খোপের ভিতরে ভরে রাখলাম, কারণ আমি একা তো জবাই করতে পারবো না, তাই আমি একজনকে ডাক দিতে গেছিলাম, তো ওরে নিয়ে আসছি, না হলে আমি জবাই করার ভিডিওটা এখানে ক্যাপচার করতাম। তো তারপর আমি ওরে যখন জবাই করব তার আগে ওরে হাতে নিলাম, হাতে নিয়ে এভাবে ধরলাম। তো ফাইনালি যে মুরগিগুলা, ভালো মুরগিগুলা একটু বেশি জোরে জোরে চটপট করে, বাট ওর ভিতরে ওরকম কিছু ছিল না। আর ওর মাথা বোরটা অনেক লাল ছিল, মনে হচ্ছে যে কোনো অসুখ নাই, বাট ওর নাকের উপরে সাদা সাদা কি যেন লেগেছিল। তো ফাইনালি ভিউয়ার্স, ওরে জবাই করা শেষ। তো।